সংবাদের শিরোনামে নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন আহ্বায়ক শুভরঞ্জন সিং। প্রসঙ্গত, গণপতি এন্টারপ্রাইজ নামে একটি সংস্থা খুলে ভোটার কার্ড, আধার কার্ড, পাসপোর্ট সহ একাধিক সরকারি নথি বানিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। সেটা টুইট করে প্রকাশ্যে এনেছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। ওই ছাত্রনেতার বিরুদ্ধে আরও এক গুরুতর অভিযোগ উঠেছে, অশোক স্তম্ভ সহ ইউনিয়ন রেলওয়ে লোগোর অপব্যবহার করা হয়েছে। ছাত্রনেতার বিরুদ্ধে তদন্ত চেয়ে রেলওয়ে বোর্ড এবং ইস্টার্ন রেলওয়ে জেনারেল ম্যানেজারের কাছে চিঠিও পাঠিয়েছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। শুক্রবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন,
ও একটা এ ছাপিয়েছে।
Pad, Shubharanjan Singh.
Shubharanjan Singh railway recruitment, দেখছেন?
হ্যাঁ।
একদম অসম্যান। রেল বোর্ডকে চিঠি দিয়েছি, এখানে যিনি জিএম আছেন জিএমকে চিঠি দিয়েছি কি এটা কি অথরাইজ পারসন যে এরকম নিয়ে ঘুরে বেড়াচ্ছে? ওর বাবা রেলে চাকরি করতো, ইললিগালভাবে এখনও রেলে ঘরে দখল করে আছে। ওর একটা কাকা নাকি ওয়ার্কশপে চাকরি করে, ওখানে ঠিকদারি ফেকদারি করে, তৃণমূলের ইউনিয়ন টিউনিয়ন করে। এর কাকা না কেউ আছে, হ্যাঁ, টিএমসিপির নেতা, টিএমসি নেতা।
শুভরঞ্জন টিএমসিপি নেতা।
তো রেল বোর্ডকে দিয়েছি কি কি করে একটা লোক লিখেছে panel recruiter eastern railway. ভাবতে পারেন, তৃণমূলে ছাত্র পরিষদের নেতা স্পর্ধা কি, রিক্রুট করার জন্যে ও প্যানেলিস্ট আছে। যেরকম ওই ঘুষ নেওয়ার চার্ট, রেড কার্ড, ওই মেনু কার্ড, যেরকম মেনু বোর্ড লেখা থাকে, রেড কার্ড আপনারা দেখেছেন, এই করেছি। এখন ও রেলে চাকরির জন্যে এ করছে, আর তৃণমূলের নেতারা তাদের সঙ্গে হিস্সা নিচ্ছে। যখন ওকে এ তো দিয়েছি, তো রেলের পুরো ফরজারি কেস আছে, এ তো সিবিআইকে রেলকে দেওয়া উচিত, রেল ইনকোয়ারি করবে, ইন্টেলিজেন্স ভিজিলেন্স সব করা উচিত, দেখা যাক কী হচ্ছে। কিন্তু একটা সিস্টেম চলছে এখানে, রেলওয়ে ওয়ার্কশপ কাঁচরাপাড়া, ওখানে চলে যান। কিছু অফিসাররা আছে যারা ওই দীর্ঘদিন ধরে পশ্চিমবাংলা তারা ওই ওয়ার্কশপে চাকরি করছে, ওদের ট্রান্সফার হয় না, ওদের পোস্টিং হয় না। তারা এখানে বসে বসে একটা নেক্সাস তৈরি করেছে, ওই জাল পেপার বানিয়ে চাকরি পাইয়ে দেওয়ার, আপনার কার্ড বানিয়ে লোহা চুরি তো ওখানকার এমএলএ তত্ত্বাবধানে লোহা চুরি হয়ে জানেন সবাই।
না না, বন্ধ না।
অকশনের নাম করে লোহা চুরি হয়ে অকশন হয়ে 10 টন অকশন হবে, 100 টন মাল চুরি হয়ে বিক্রি হয়ে যায়।
আপনি কি
হ্যাঁ, ওর নামে কি করে এটা এই লোগোটা ইউজ করতে পারে কি কেউ লোক যে রেলে চাকরি করে না?
জানতে চেয়েছেন
না না, জানতে চাইনি, অফিসিয়ালি কমপ্লেন করেছি। আপনি আমার টুইটটা দেখবেন, টুইটে লেখা আছে তদন্তের জন্যে।
তদন্তের জন্য?
অশোক স্তম্ভ ব্যবহার করা।
অশোক স্তম্ভ ব্যবহার করে, ওর ক্ষমতা আছে অশোক স্তম্ভ।
চাকরি নেওয়া,
কি করে ব্যবহার করছে?
চাকরি প্যানেল রিক্রুটমেন্ট রেল বোর্ড এরকম করে একটা কার্ড ছাপিয়েছে।
কারোর কাছে টাকা পয়সা নিয়েছে
এটা আমার কাছে কোনো খবর পাইনি, কিন্তু এইরকম করছে। তার মানে যে রেট বোর্ড বানাতে পারে কি ভোটার কার্ড জন্য অত, রেশন কার্ড জন্য অত, আপনার কিছুদিন আগে আপনি শুনেছেন তো, ওই খড়দা মিউনিসিপ্যালিটির একজন কাউন্সিলর 55,000 টাকা নিয়েছে একজন মানুষ থেকে, যে ও ফ্যামিলি রোস্টার বানাবার জন্য 55,000। এখানেও ভাটপাড়া পৌরসভাতে ম্যাক্সিমাম কাউন্সিলরের রোজগারটা হলো ফ্যামিলি রোস্টার বানিয়ে দেওয়া। তারা দুই ভাই আছে, এক ভাই ফ্যামিলি রোস্টার বানিয়ে দিল, এরকম করে করে ওখান থেকে।
না? পুলিশের কি করা উচিত? আপনি যেটা বলছেন, টুইট করছেন, পুলিশের কি দেশের স্বার্থে?
দাদা পুলিশের নামে তো আমি, পুলিশের তো আমি টুইটে মানে ওকে ট্যাগও করিনি, কেন জানে পুলিশ ছাড়া এসব তো হয় না। এদেরকে প্রোটেকশন কে দিচ্ছে? আপনি দেখবেন আমাদের লিডার অফ অপোজিশন 50 জনের একটা ছবি জারি, এই হুলিয়া জারি করেছিল, ছবি দিয়েছে কি টিএমসিপি নেতা, তাদের মধ্যে বেশিরভাগের সিকিউরিটি পুলিশ সিকিউরিটি আছে। তারা ওই আজকে যোগেশচন্দ্র কলেজের যে ওই মুসলমান যে কে ওখানকার তৃণমূলে মস্তান আছে, সে প্রকাশ্যে মহিলা মেয়েদের সঙ্গে মানে ওখানে কি বলা যাবে?
শুভরঞ্জনের ব্যাকগ্রাউন্ডটা
শুভরঞ্জন ব্যাকগ্রাউন্ড ওই চিটিংবাজি করা, নাহলে এরকম কেউ করতে পারে? এর পিছনে টিএমসি, টিএমসিপি, টিএমসি নেতারা আছে, পার্থ ভৌমিক, ওদিকে আপনার ওই বাবলা বোস যে ওই মঞ্জু বোসের দেওয়ার, এসব পুরো ইনভলভ আছে এর মধ্যে।
আগের নোয়াপাড়ার এক্স কনভেনার ছিল টিএমসিপির, এখন নেই শুভরঞ্জন সিং।
দেখুন, এক্স কনভেনার ফনভেনার আমি জানি না, তৃণমূলে যারা পরিচালন করে তাদের সঙ্গে বসে ওর হবনবিং আছে, বাবলা বোস সঙ্গে ওর হবনবিং আছে। বাবলা বোস হলো ওর ভালো নাম জানি না, ওর মঞ্জু বোসের দেওয়ার।
তো এরকম তৃণমূলের পুরো তত্ত্বাবধানে চলছে। ওখানে আরও একটা কাউন্সিলর আছে যে গুন্ডাদের জন্য তোলাবাজি করে, ও আবার একটা তৃণমূলে আর এক গ্রুপের গুন্ডা, প্রসূন নাম আছে ওর, তৃণমূলের কি যুব উইংসের নেতা, ও পালিয়ে বেড়াচ্ছে, পুলিশ খুঁজে বেড়ায়, ধরতে পারে না পুলিশ।
আলাদা আলাদা, ওটা আলাদা।
এই অশোক স্তম্ভ তো বেহাল।
যে রেলের চাকরি এভাবে দেওয়া যায়? আরআরসি আরআরবি কি তাহলে দুনিয়া থেকে চলে গেল? আমি নিজে রেলের পরীক্ষা দিই, আমি কদিন আগেও এনটিপিসির পরীক্ষা দিয়েছি নিজে। তাহলে আমি যদি রেলের চাকরি দিই তাহলে আমি রেলের চাকরি করবো না? আর আধার কার্ড, ভোটার কার্ড, পাসপোর্টের জন্য বলছে, আমার নিজের পাসপোর্ট নেই। এসব মানে বাচ্চাদের মতন বোকা বোকা কথা বলছে অর্জুনবাবু।
আপনি যে প্যাড ইউজ করছেন সেখানে ভারতের অশোক স্তম্ভ, তাহলে কি বিষয়টা কি?
আমি এরকম কোনো প্যাড ইউজ করি না, এটা সম্পূর্ণ ফেক। এগুলো অর্জুনবাবু বানিয়ে এডিটিং করে, আপনি ভালো করে প্রকাশ্যে সামনে আনলে, র ফাইল সামনে আনলে দেখতে পারবেন, বুঝতে পারবেন যে এটা এডিটিং সম্পূর্ণটাই।
সইটা কার?
আমি গত 6/1/2025 জানুয়ারি মাসেই আমি এটা জানতে পেরেছিলাম, একটা শিবু প্রামাণিক বলে একটা মেল আইডি দিয়ে, ভিপিএন মেল আইডি দিয়ে সমস্ত জায়গায় এই ডকুমেন্টসগুলো পাঠানো হয়। এবং পাঠানোর পরেই আমি যখন দেখতে পাই, আমি যখন হাতে পাই, দেখুন আমি চোখে না দেখে তো কোনো কিছু বিশ্বাস করা যায় না, আমি যখন হাতে পাই তখন হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে আমি থানায় এই বিষয়টা নিয়ে অভিযোগ করি যে আমার সই নকল করা হচ্ছে। এমনকি গণপতি এন্টারপ্রাইজ যে নাম বলছে আর রেলের যে প্যানেল রিক্রুটার বলছে, দুটো জায়গায় সইটা দেখবেন একই সই, একই সই পুরো বসানো আছে। আর রেলের প্যানেল রিক্রুটার বলে কী পোস্ট হয় আমি তো অবাক হয়ে গেলাম, আমি প্রথম জানলাম। মানে এখন যারা সামান্য রেলের কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে তারাও হয়তো প্যানেল রিক্রুটার বলে কিছু শোনেনি, তাহলে তো সারা শ্যামনগরের লোক হয়তো রেলে চাকরি করতো আমার মাধ্যমে।
Audio Jungle.